কোনো প্ল্যান নাই, কারণ
কন্টেন্ট করতেছে বড় ভাই, ভালো থাকবেন ততক্ষণ, দিতে পারবেন যতক্ষণ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, তোমরা গত ভিডিওতে দেখেছিলে আমি একটা স্টান্ট করতে গিয়ে সামান্য কিছু আঘাত পেয়েছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছি। আর গাইস, আজকে আমি যাচ্ছি ঢাকাতে ঘুরতে।
এখন আমি যাব মামুনের বাসায়, মামুনকে ওখান থেকে নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। হয় ঢাকায় যেয়ে ঘুরাবো মনের চাকা। চলো গাইস, যাই আমরা ঢাকা, let's go.
Guys, সকালে সুন্দর পরিবেশে বাইক চালানোর কিন্তু মজাটা একদমই অন্যরকম।
সব কথার এক কথা কি গাইস, আমাদের সঙ্গে আমাদের রানীটাও যাচ্ছে, বাট গাইস আমার রানী যেতে পারবে না, কারণ হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স এখনো হয় নাই। ড্রাইভিং লাইসেন্স হলে তাহলে রানীটাকে নিয়ে যেতাম, বাট ওকে মামুনের বাসায় রেখে
আমরা রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা, আমরা কিছু খাই নাকি, আমরা এখন যে নাস্তা পানি করব। তো চলো যাই। তুমি কি খাবা, মুরগি না গরু না খাসি?
আমি কিছুই খাবো না, কারণ সকালবেলা নাস্তা খাইয়ে আসছি। সব কথার এক কথা হইলো গাইস, যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমি তো তেমন আহামরি কিছুই বুঝতে পারি নাই। বেশি কষ্ট পাইছিল মামুন, কারণ ওই যে প্লেসটাতে মামুনি নিয়ে গেছিল আমাদেরকে, বেচারা অনেক আপসেট হয়ে গেছিল।
কারণ আমি যেখানে নিয়ে যাই সেখানে কোনো না কোনো একটা কাহিনী ঘটে।
হ্যাঁ, যাই হোক, চলো যাওয়া যাক, নাস্তা খাই, খিদে লাগছে।
গাইস, নাস্তা পানি খাওয়া শেষ করে আগে ভাগে আমি হোটেল থেকে বের হয়ে গেলাম, মামুনকে দিয়ে নাস্তার বিলটা দেওয়ালাম। চলে আসলাম আমরা কড্ডার মোড়ে। এইখান থেকে এখন আমাদেরকে ঢাকার গাড়িতে উঠতে হবে, দেন আমরা নামবো হচ্ছে গাবতলী।
ভালো গাড়ি, যা 250 করে ক, 250 দিব যাবেন? আমার কিন্তু যাই ভাই। এই ভাই দুজন 550 দিব। দুইজন।
বেসিক্যালি গাইস, আমাদের কড্ডার মোড় থেকে ঢাকার ভাড়া কিন্তু 300 করে নেয়। আমি দামাদামি করলাম, কারণ যদি 50 টাকা বাঁচাইতে পারি তাহলে রাস্তায় গাড়ি যখন 10 মিনিটের জন্য পাম্পে ব্রেক দিবে তখন এই 50 টাকা দিয়ে আরামসে আমরা দুজন মিলে চা পানি খাইতে পারবো। গাইস, আমি আর মামুন বাসে জার্নি করার সময় কিভাবে সময়গুলো কাটিয়েছি চলো গাইস এবার দেখে আসি, let's go. তো ফাইনালি গেছে আমরা 1 ঘন্টা পর তেল পাম্পে চলে আসি। মাত্র 10 মিনিটের বিরতি দিবে। চলেন ঝটাপট করে নেমে কিছু কেনাকাটা সেরে ফেলি, যাতে করে বাস যখন আবার চলতে থাকবে তখন বসে বসে খাবো এবং সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে ঢাকা পৌঁছে যাব।
গাইস, আমি যখনই ঢাকা যাই তখনই মনে করেন যে আমরা জেনে নাই তো এই সাহেব আসতে উঠি, দেন এখানে এসে ব্রেক দেয় মামার দোকান থেকে আমরা নয়তো পেয়ারা নয়তো পেঁপে নয়তো শসা যে কোনো একটা জিনিস নিয়ে মজা করে খাই, সেই মজা লাগে ভাই। জার্নি করতে করতে যাবেন।
কিন্তু ভাই কন্টেন্ট করতেছে বড় ভাই।
হ্যাঁ ভাই,
I love you.
I love you, I love you too.
তাহলে ফ্রি তো দেন না নাকি?
এটা পার্সোনাল সিগারেট, এটা বলা যাবে না।
তাহলে আজকে আমরা একটু আগে মুরগির দুধের চা খাই আসলাম, ভাই কি খাচ্ছেন?
আমি ভাই হরিণের আর দিকে গেছি।
আমি শুনছিলাম হরিণের কলিজা আছে, কিন্তু হরিণের হাড্ডিও পাওয়া যায়, যেটা জানতাম না।
পাওয়া যায়। আমাদের দেশে অনেক হরিণের হাড্ডি পাওয়া যায়, তোমরা এসো, তোমাদের খাওয়াবো না।
ও আচ্ছা যাক, তার মানে ভাই বুঝাইলো এটাই স্বার্থ যেখানেই শেষ, বদনাম সেখানেই শুরু। ভালো থাকবেন ততক্ষণ, দিতে পারবেন যতক্ষণ।
বাহ বাহ বাহ।
হুট করে ভাইটির সাথে দেখা হলো, তার মজার মজার কথাগুলো শোনার পর আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে গাইস কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে বাসের মধ্যে পেয়ারা খেতে খেতে গল্প গুজব করতে করতে আমরা ঢাকায় চলে আসছি। আর মামুনকে আমি বলছি, দেখ আমরা তো ব্লগ শুট করছি তাই না, এখন যদি কোনো ভদ্রলোক আমার হাত থেকে যদি ফোনটা থাবা মেরে নিয়ে চলে যায় তখন তুই কি করবি? মামুন উত্তরে বলল, যদি কেউ দৌড় দিয়ে আমাদের হাত থেকে ফোনটা নিয়ে পালায় তাহলে তাকে ধরা আমাদের কাছে কোনো ব্যাপারই না, কারণ আমরা যেভাবে স্ট্যান্ড এবং দৌড়াদৌড়ি করি আমাদের সাথে হয়তো বা দৌড় দিয়ে পারবেই না। যা হোক, আমরা লোকাল বাসে উঠে পড়লাম, তারপরে চড়ে বসলাম অটো রিক্সাতে। আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল আমাদের ছোট ভাই রাজি, সে এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে একটা রেস্টুরেন্টে। সেখানে হালকা কিছু খাবার খাই একটু বিশ্রাম নেবো, কারণ অনেক দূর থেকে জার্নি করে আসছি, তোমরা বুঝতেই তো পারছো গাইস।
তোমাদেরকে এমন একটা এখান থেকে ভিউ দেখাবো যেটা গাইস খুবই এক্সপেন্সিভ হবে।
আগে দেখান চলেন,
নো নো নো, এখন না, খাওয়া দাওয়ার পরে ভিউটা দেখবো আমরা।
এই অস্থির লোকেশন দিয়ে আমি একটু দেখাই কানি দিয়ে উঠেন, একটু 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 একটু, হ্যাঁ। উফ
গাইস যদিও আমরা অনেক বড় হয়ে গেছি, আমাদের ছেলেবেলা এখনো শেষ হয়নি।
উফ সুন্দর।
ছেলেবেলা আমাদের এখনো শেষ হয়নি, আমরা কিন্তু
একটু গেলেন, একটু একটু একটু, হ্যাঁ। পা তোলেন না কে, পা তোলেন,
বিশ্রাম নিবো, খাবো, অনেক খিদে লাগছে, চলো খাওয়ার পরে দেখা হচ্ছে।
চলেন।
তো গাইস আমরা যে অর্ডার দিয়েছিলাম সেটা আমাদের অনেক আগে এসে গেছে, বাট আমরা একটু শুট নিতেছিলাম যার কারণে একটু লেট হয়ে গেল।
তাহলে চলেন খাওয়াটা সেরে নেওয়া যাক। আমরা অর্ডার দিয়েছিলাম দুইটা নাচোস, মজা করে আম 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 করে খাইয়ে ফেললাম। মামুন আমাকে কইতেছে ভাই আমাকে একটু খাওয়াই দেন, তারপরে আমি ওরে খাওয়াই দিলাম।
গাইস আমি তোমাদেরকে বলেছিলাম যে খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে এক্সপেন্সিভ একটা ভিউ দেখাবো, আসো আমার সঙ্গে, তোমরা এই দৃশ্যটা উপভোগ করো, অনেক ভালো লাগবে।
গাইস এই রেস্টুরেন্টের উপর থেকে লালবাগ কেল্লার তোমরা অসাধারণ একটা ভিউ দেখতে পারবে। ফার্স্ট টাইম আমি লালবাগ কেল্লায় এসেছিলাম আর এটা আমার কাছে সব থেকে দামি একটা ভিউ ছিল।
Fantastic, mind blowing bro. Guys এখানে দাঁড়াই দাঁড়াই মজা পাবো না, যদি ভিতরে যাই তাহলে আরো বেশি ভালো লাগবে। চলো গাইস ভিতরে যাওয়া যাক। কেল্লায় ঢুকতে হলে গাইস বিশাল বড় একটা jam bro. Okay thank you Galib ভাইউ। কয়টা?
এখানে 5 জন।
পাঁচজনের, পাঁচজনের কিন্তু সিগনেচার এখানে দুইটা টিকিট পেলাম কেন?
গালিবকে আমি প্রশ্ন করলাম ভাইয়া আমরা কেন দুইটা টিকিট পেলাম? গালিব উত্তরে বললো ভাইয়া এখানে 5টা টিকিটেরই মনে করেন সিগনেচার করা আছে, আর এই টিকিট গুলো অনলাইন থেকে কেটে দেওয়া হয়, তারপর আমরা হাতে পাই। আর ইউজুয়ালি পার্সনদের জন্য টিকিটের মূল্য 40 টাকা মেবি। চলো গাইস এবার পার্কের ভিতরে এন্ট্রি করা যাক, let's go.
Hi guys, এখানেও আমাদের আমার ব্যান্ড পোলা পেয়ে গেলাম। ফাইনালি আমরা ঢুকে পড়লাম।
ভিতরে ঢোকার পর রাস্তা সোজাতে একটা মহল দেখতে পারলাম, তার পাশে এই যে খাটটা ছিল এটা মূলত কি গাইস আমি তো জানি না, তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। গাইস লালবাগ কেল্লার ভিতরে দিয়ে যখন আমি হাঁটছিলাম তখন আমার মনের ভিতরে অনুভূতি হচ্ছিল মনে হয় না জানি আমি কত যুগ যুগ আগে চলে গিয়েছি, এটা একটু মনে মনে অনুভব করতে পারছিলাম। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে মনে হয় কোনো এক সময় পানি থাকতো, বাট এখন একটুও মনে হয় পানি নাই, but I am not sure যে এখানে পানি থাকতো কিনা আদৌ আমি জানি না, বাট একটু অনুমান করে দেখে বললাম আর কি।
ব্রো লালবাগ কেল্লা এসেছি, একটা যদি স্মৃতি না রেখে যাই স্ট্যান্ডে তাহলে কি হয় বলো? এটা কি মানায়?
মানায় না তো।
এই সুইমিং পুলে একটু ডিফারেন্ট ভাবে নামতে হবে। ওকে ও ভাই, এক্সক্লুসিভ ব্রো, ওয়াও ব্রো।
গাইস এর আগে আমি অনেকবার ঢাকায় এসেছি, কিন্তু গাইস ঘোরার জন্য একবারও সময় পাইনি সেভাবে, কোনো না কোনো কাজে আমাকে আসতে হয়েছে। আজকে গাইস নিয়াতি ছিল যে ঢাকায় যাব, একটু ঘুরবো, মনকে একটু খোলাসা করব, তার জন্য এই লালবাগ কেল্লায় আসা।
গাইস আজকে আমার কোনো প্ল্যান নাই, কারণ তো গাইস তোমরা দেখছিলা ছোট্ট বন্ধুরা বাইরে আমাকে দেখে চিনে ফেলছে, দেন ওরা ভিতরে চলে আসছে। সাবস্ক্রাইব করছো?
জি ভাই, আমি করছি।
তোমাদের বাসা কি সবার এখানে?
না, ঢাকা।
তাহলে ঢাকা, সোনিয়াখড়া।
সোনিয়াকরা। সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।
আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক করে না, সাবস্ক্রাইব করে না। আমাদের ছোট বন্ধুদের তো বললোই, ওদের হয়ে আপনারা একটা লাইক করে দিন।
গাইস উঁচু জায়গা থেকে আবারও লালবাগ কেল্লার এক নজর ভিউটা দেখে নিলাম। আর গাইস আজ থেকে যদি 50-100 বছর আগে জন্মাইতাম তাহলে বড় বাচ্চা বাইচে যাইতাম, না টেনশন থাকতো ক্যারিয়ার গড়া, না কোনো চিন্তা ভাবনা। বাবার সাথে মাঠে যাইতাম, ধানের সময় ধান লাগাইতাম, পাটের সময় পাট লাগাইতাম, নদীতে যাই ইচ্ছা মতো গোসল করতাম, 20-22 বছর পর একটা বিয়ে করতাম, আবার বৃষ্টি নামলে চাল দিয়া টিপ টিপ করে পানি পড়তো। আর এখন আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে, আইফোন লাগবে, ভালো বাইক লাগবে, আরো কত কি।
গাইস সময় প্রায় শেষের পথে, আমরা ঢুকছিলাম 5টার সময়, কিভাবে যে সময় কেটে গেল আমরা তো বুঝতেই পারলাম না। 6টা বাজতে আর বেশি না, 5 থেকে 10 মিনিট বাকি, তার আগে আমরা বেরোয় যাব, কারণ তাড়াতাড়ি যাওয়াই ভালো। আর আমাদের যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেছি, অনেক সুন্দর একটা জায়গা। বাট সময় করে যদি একটু ভালোভাবে ঘুরতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। ওই পাশে যাইতে পারি নাই, কারণ ঘুরতে অনেক লং সময় লাগবে, এতটুকু সময় আমরা পাই নাই। যদি এরকম ঘুরতে থাকে, আর এমনি তো আমরা জার্নি করে আসছি, তারপরে আপনার হচ্ছে পিছিয়ে দেখিস শরীর অনেক টায়ার্ড। তো যাই হোক অনেক টায়ার্ড। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দাও। আল্লাহ হাফেজ। সেই 6টার সময় বের হয়েছিলাম বাসার থেকে, এখন বাজে 10টা 32। ব্লগ শুট করতে করতে আমার বড় ফোনটার চার্জ শেষ, এখন আমার ছোট ফোনটা নিয়ে শুট করতে আসি। দেন গাইস আজকে যে শরীরের উপর যে ঝড় গেল যা বলার মতো না, ফার্স্ট টাইম মনে হয় এত প্রেশার নিলাম, তো এত যে কষ্ট করলাম। তোমরা লাইক করে দিও, তোমরা লাইক করলে ভালো লাগে যে না আমার ভিডিওটা পছন্দ হয়েছে, যার কারণে তোমরা লাইক দিচ্ছ। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে। দেখলাম।